3 জুমা অর্থাৎ 3টি শুক্রবার আপনার পার হয়ে গেলে গায়েব থেকে রোজগার আপনার সামনে উপস্থিত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গায়েবী রোজগার পাওয়ার জন্য একটি আমলের কথা ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে বলবো। গায়েবী রোজগার পাওয়ার জন্য অনেকগুলো আমল রয়েছে। ইনশাআল্লাহ আজকে একটি চমৎকার আমলের কথা বলবো। যদি এই আমলটি কেউ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা গায়েবী রোজগার চলে আসবে, গায়েব থেকে রুজি রোজগার আসবে ইনশাআল্লাহ। যারা বেকার রয়েছেন, যাদের কর্মসংস্থান নেই, যাদের চাকরি ছিল চাকরি চলে গেছে, যারা সংসারে অভাব অনটন করছেন, যাদের ঋণ রয়েছে, ঋণগ্রস্ত, অভাব অনটনে সংসার চালাতে হয়, এরকম মানুষের জন্য এই আমলটি অত্যন্ত চমৎকার এবং কার্যকর ইনশাআল্লাহ তাআলা। এবং আমলটি অত্যন্ত সহজ, যদি কেউ ঈমান ইয়াকিনের সাথে করতে পারে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েব থেকে তার কর্মসংস্থান করে দিবেন, রোজগারের ব্যবস্থা করে দিবেন হালালভাবে। একটি কথা মনে রাখা খুবই জরুরি, গায়েবী রোজগার মানে এমন নয় যে রাতে ঘুমালাম আর সকালে উঠে বালিশের পাশে কয়েক কোটি টাকার বান্ডিল পেয়ে গেলাম। এটার নাম গায়েবী রোজগার নয়। গায়েবী রোজগার হচ্ছে কর্মসংস্থান নেই, একজন মানুষ অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, সে আল্লাহ পাকের কাছে একটি বিশেষ পদ্ধতিতে আল্লাহ পাকের গুণকীর্তন করে যখন চাইবে, বিশেষ পদ্ধতিতে, বিশেষ সময়ে এবং বিশেষভাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটি বিশেষ রিজেকের ব্যবস্থা করবেন। আমলটি করতে হবে প্রতি বৃহস্পতিবারে এবং শুক্রবারে। বৃহস্পতিবার ফজরের নামাজের পর জায়নামাজে বসে 61 বার, 61 টাইমস সূরা ইখলাস পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 61 বার, এবং আগে এবং পরে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ পড়তে হবে এবং আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। বৃহস্পতিবারের আমল এটি। আর শুক্রবারের জন্য করতে হবে, শুক্রবারে জুমার নামাজের পূর্বে যদি পুরুষ হন মসজিদে গিয়ে সুন্নত নামাজগুলো শেষ করে মসজিদের একটি পাশে বসে বসে আমলটি করবেন। সে সময় আপনি অবশ্যই 333 বার সূরা ইখলাস পাঠ করতে হবে মসজিদে বসে, 333 বার। মসজিদের মাইকে ওয়াজ নসিহত করা হচ্ছে, অনেকে নামাজ পড়ছে, অনেকে বসে বসে শুনতেছে। আপনি এক পাশে বসে বসে নীরবে চক্ষু বন্ধ করে আপনার কাজ চালিয়ে যান এবং তিনবার দুরূদ, তিনবার ইস্তেগফার আগে পরে করে ছোট্ট একটি দোয়া করে বসে থাকেন ইনশাআল্লাহ। এরপরে খুতবার আজান হবে, খুতবা হবে, জুমার সালাত আদায় হবে এবং যথারীতি জুমার অন্যান্য সুন্নাত সালাতগুলো আদায় করে আপনি যখন বাড়ি ফিরবেন, তখন বাড়িতে এসে বসে বসে আবারও বিসমিল্লাহর সাথে 61 বার সূরা ইখলাস পাঠ করবেন। ওই আগের মতোই আগে পরে তিনবার তিনবার দুরূদ শরীফ, তিনবার তিনবার ইস্তেগফার। ইস্তেগফার সবার জানা আছে, ছোট্ট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আপনি করতে থাকুন ইনশাআল্লাহ। 3 জুমা অর্থাৎ 3টি শুক্রবার আপনার পার হয়ে গেলে গায়েব থেকে রোজগার আপনার সামনে উপস্থিত হবে এবং আপনি সমস্ত ধরনের অশ্লীলতা, সমস্ত ধরনের কুকর্ম, সমস্ত ধরনের গালিগালাজ বিবর্জিত অবস্থায় থাকতে হবে। কথা কম বলতে হবে, 5 ওয়াক্ত দায়েম কায়েম নামাজরত থাকতে হবে ইনশাআল্লাহ। এবং অশ্লীল ভিডিও দেখা, অশ্লীল কথা বলা, অশ্লীল মানুষের সাথে চলাফেরা এবং সবসময় কুচিন্তা করা, খারাপ চিন্তা করা, এগুলা বর্জন করে থাকবেন। একটা সাধনার মতো আপনি সেটি শুরু করুন ইনশাআল্লাহ তাআলা। গায়েব থেকে আপনার জন্য রোজগার উপস্থিত হয়ে যাবে। আপনি আজও জানেন না, এখনও জানেন না কোথা থেকে আসবে, কিভাবে আসবে, সেটি আল্লাহ পাক দিবেন আপনাকে এবং এটির দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। ইনশাআল্লাহ এই আমল করে হাজারো মানুষ উপকৃত হয়েছেন, আমি নিজে উপকৃত হয়েছি এবং হচ্ছি। আপনাদেরকেও জানিয়ে দিলাম, যাদের প্রয়োজন আমলটি করতে থাকবেন এবং উপকৃত হবেন। আর আমার জন্য দোয়া করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।